আল্লাহ যখন নিচের দিকে দিয়া বলছেন হযরতে জিব্রাইলকে, জিব্রাইল মাটির অবস্থাটা দেখে তো কি হলো। জিব্রাইল জমিনে এসে এক সেকেন্ডে দৌড়ায় আরো সে যায়, কয় আল্লাহ তাড়াতাড়ি সূর্য উপর দিকে ঘোরান। কেন? কয় জমিনে আগুন লেগে গেছে। ওই এক মুহূর্তে যে সূর্যের একটা মাথা, একটা জ্বলন্ত মুখ আল্লাহ রাব্বুল আলামিন টর্চ লাইটের মতো নিচে ধরেছিলেন, ওই কারণে পৃথিবীর বহু জায়গা কালো মাটি লাল মাটি হয়ে গেছে পুড়ে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন তেরোটা মুখ আবার উপর দিকে ঘুরাইয়া দিলেন। আমার বান্দারা তো জমিনে আম গাছে আম খাবে, কাঁঠাল গাছে কাঁঠাল খাবে, ধান খেতে ধান হবে, পদ্মা মেঘনা যমুনায় জোয়ার ভাটা না হলে একটা মাছও পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে সূর্যের তাপ না হলে তো জোয়ার ভাটা হবে না, আম গাছে আম হবে না, ধান খেতে ধান হবে না, আলু খেতে আলু হবে না, সূর্যের তাপ না হলে পৃথিবীতে কোনো রবি শস্য হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন জিবরাইল সূর্যের তাপ অবশ্যই আমার জমিনে দিতে হবে, একটা কাজ করো, সত্তর হাজার ফেরেশতার হাতে পাহাড়ের মতো বড় বড় তোমরা বরফের টুকরা দাও, এরা সূর্যের পিঠের উপরে ডলতে থাকবে চব্বিশ ঘন্টা, এরপরে একটা মুখের উল্টো পিঠ জমিনের দিকে দাও। এ বেনামাজি বাবারা, সুদখোর ঘুষখোর হারামখোর, আমার মাওলারে চিনো না, আমার মাওলার ক্ষমতা জানো না। বারোটা মুখ জ্বলতেছে উপর দিকে, একটা মুখের উল্টো পিঠ জমিনের দিকে দিয়ে সত্তর হাজার ফেরেশতা বিশাল বিশাল পাহাড়ের মতো বরফ খণ্ড নিয়ে পিঠে ডলতেছে, জমিনে যেন সূর্যের তাপে আগুন লেগে না যায়। তারপরে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে কলজা শুকায়া যায়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। বাবা, পাশের কোন বাজার থেকে যদি দুই কেজি আলু, দুইটা মাছ, আধা কেজি কি বলা হয় আপনার এই টমেটো ইত্যাদি ইত্যাদি বাজার নিয়ে পাঁচশো কেজি ওজনের আপনার বাজারের ব্যাগটা হয়, এক কিলোমিটার হেঁটে যদি বাজার থেকে বাড়িতে আসেন, আইসেই ব্যাগটা দিয়ে বলেন পানি পানি, জ্যৈষ্ঠ মাস, ঠিক কিনা জোরে কন? আপনি ফ্রিজের ঠান্ডা পানি না খেলে সহ্য হয় না বাবা। এক কিলোমিটার সাত কেজি হাট বাজার নিয়ে তুমি হেঁটে দুই গ্লাস ঠান্ডা পানি না খেলে ঠান্ডা হয় না। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই নয় কোটি নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যটা আল্লাহ নিজের হাতে খপ করে ধরবেন। ধরা মাত্র সূর্য কত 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 করে চিৎকার দিয়ে উঠবে, আল্লাহ আমারে কোথায় নিয়ে যান? আল্লাহ বলবে, সূর্য রে, কোটি কোটি বছর তোমার আমি আল্লাহ একটা জায়গায় সেট করে রেখেছি কেন? আমি তোমার বারোটা জ্বলন্ত মুখ উপর দিকে রেখেছি, একটা মুখের উল্টো পিঠ জমিনের দিকে দিয়ে সত্তর হাজার ফেরেশতা দিয়ে বিশাল বিশাল পাহাড়ের মতো বরফ খণ্ড দিয়ে তার পিঠে ডলেছি, জমিনে যেমন আমার বান্দারা তাপে মারা না যায়। এ সূর্য, তোমার তাপ দিয়ে আম গাছে আম বানাইলাম, কাঁঠাল গাছে কাঁঠাল বানাইলাম, তোমার তাপ দিয়ে পদ্মা মেঘনা যমুনায় জোয়ার ভাটা সৃষ্টি করে, আরে বোয়াল মাছ, রুই মাছ, আড়ি মাছ, পুঁটি মাছ, কত হাজার রকমের মাছ আমি আল্লাহ খাওয়াইলাম, ঠিক কিনা বলেন?
আল্লাহ ডাকদা বলবেন, সূর্য, এই নাফরমানগুলি আমার ক্ষেতের ধানের চাউলের ভাত খায়া, আমার নদীর মাছ খেয়ে, আমার গাছের আম খেয়ে এক ওয়াক্ত নামাজে আমার সেজদা দিত না। আমি আল্লাহর জমিনে আমার খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা না করে ওই লেনিনের কমিউনিজম, ওই অর্ধলেংটা মহাত্মা গান্ধীর ধর্ম নিরপেক্ষতা, আল্লাহর টাটকা কাফেরের বাচ্চা আব্রাহাম লিঙ্কন যে ডেমোক্রেসির স্রষ্টা, গণতন্ত্র গণতন্ত্র করে মুখে ফেনা তুলে ফেলে, আমার জমিনে ওর কোন পাপের ক্ষমতা আছে আরেকজন আবার ইজম জারি করে, ঠিক কিনা জোরে কন? ওরা ওই সকল ইজমের পিছনে ঘুরতো। আলেম ওলামার হাতে পায়ে ধরে বলতো, ভাই তোমার আমার জন্য আল্লাহ কোরআন পাঠাইছে, আমরা কোরআনের বাহিরে যাব না, আমরা মুসলমান, ঠিক কিনা জোরে কন? আমরা নবীর তরিকার বাহিরে যাব না। তখন নেতাগিরি ফুটাই আলেমদেরকে মৌলবাদী বলে গালি দিত, জঙ্গিবাদী বলে গালি দিত। আয় সূর্য, ওই সমস্ত হারামখোরগুলি আজ হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে। আজকে তোকে আমি নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে রাখবো না, আর তোমার জ্বলন্ত মুখ উপর দিকে দেব না। এক টান্দা সূর্যটা আল্লাহ পাক মানুষের মাথার এক হাত সোয়া হাত উপরে এনে সূর্যটাকে নিজের হাতে যখন উল্টায়া দেবেন, তেরোটা মুখ জ্বলন্ত জমিনের দিকে দিয়া বলবে, সূর্য রে, তোর আর প্রয়োজন আমার নাই, তোর পেটে যত আগুন আছে এই সব আগুন বেনামাজি নাফরমান, ওই আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউন, কারুন, হামান, আমার জমিনে যারা আমার আলেম ওলামারা ক্ষতি করেছে, কোরআনের ক্ষতি করেছে, নবী রসুলদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আলেমদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এই নাফরমানগুলির মাথায় ওই আগুন ছেড়ে দে। আল্লাহর হাবিব ফরমান, উম্মতেরা শোনো, আল্লাহ যখন সূর্যের তেরোটা মুখ মানুষের মাথার দিকে দিয়ে ঠেলে দিবেন, মাথার এই বাটিটা নারিকেলের মতো টাস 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 করে ফাটতে শুরু হইয়া যাবে, মাথার মগজগুলি ভাত উতরাবার মতো টকবক করে ফুটতে থাকবে, নাকার মুখের ছিদ্র দিয়া মগজ গড়াইয়া গড়াইয়া পড়বে, গায়ের চামড়া পুড়ে ছাই হইয়া বাতাসের সাথে ঘুরবে, গোশতগুলি কয়লা হইয়া যাবে, জিহ্বা কুত্তার মতো এক দেড় হাত লম্বা হইয়া ঝুলতে থাকবে। এ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিচার স্টেজে বসবেন। এ বাবা খেয়াল করো, একটা গোরস্থানের ছোট্ট মাহফিল, স্টেজ আমার ডানে বামে কত লোক। পৃথিবীতে এমন স্টেজ হয় না যে একা বসে থাকে, সভাপতি থাকেন, বক্তা থাকেন, চিফ গেস্ট থাকে, এমপি থাকে, মন্ত্রী থাকে। একটা স্টেজ হাসরের ময়দানে কায়েম হবে, একজন ছাড়া ওই স্টেজে কেউ থাকবে না। সেটা হবে আল্লাহ পাকের বিচার স্টেজ, ঠিক কিনা জোরে কন? বর্তমান মক্কা শরীফে আরাফাতের ময়দানে জাবালে রহমতের পাদদেশে আল্লাহ বিচার স্টেজ কায়েম করে একা বসবেন স্টেজে, কোন নবী রসুলের নো পারমিশন, এই স্টেজে উঠার ক্ষমতা কারো নাই। কেন? কিয়ামতের ময়দানে এমন ভয়াবহতা চলছে, সূর্যের তাপে কারো দেহ ফেটে রক্ত বের হইতেছে, কারো জিহ্বা ফেটে গেছে, কারো চামড়া ফেটে গেছে, কারো চামড়া পুড়ে ছাই হয়ে উঠতেছে। সমস্ত লোকেরা নাফসি নাফসি বলবে। কিয়ামতের ময়দানটা কত ভয়াবহ হবে। বেনামাজি বাবারা, বেপর্দা মা বোনেরা, অন্তরের কান দিয়া ভালো করে শুনো, নবী রসুলরা পর্যন্ত নাফসি নাফসি বলে চিৎকার দেবে। মানি কি? আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ঈসা নবী বলবে আমারে বাঁচাও, মুসা নবী বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও, ইব্রাহিম নবী বলে আল্লাহ তুমি আমারে বাঁচাও। নবীরা যদি বলে বাঁচাও বাঁচাও, তাহলে কেমন ভয়াবহ আযাবটা হবে, ঠিক কিনা জোরে কন? আল্লাহু আকবার। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিচার স্টেজে বসবেন। প্রথম প্রশ্ন ছুড়ে দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। প্রথম প্রশ্ন সমস্ত মানুষের কাছে, আদম নবী থেকে কিয়ামত আগ পর্যন্ত যে বাচ্চাটি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবে সবই হাসরের ময়দানে দাঁড়াতে হবে, ঠিক কিনা বল? সব দাঁড়িয়ে আছে এক পায়ের উপরে পঞ্চাশ হাজার বছর, এক চুল ডানে বামে সরার কোনো অধিকার নাই, ঠিক কিনা বল? একেবারে দুই এক জায়গায় স্থির পঞ্চাশ হাজার বছর। এই অবস্থা আল্লাহ পাক বিচার স্টেজ কায়েম করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। দুনিয়াতে জমিদার হয়ে ফুটনি করেছো, বরিশালের বন্ধু তোমার শিমুলিয়ায় বেড়াতে এসছে, বলো দোস্ত এই যে বিলটা দেখতে পাও না, সব আমাদের বাপদাদার জমি, মানে তুমি তালুকদার জমিদার, ঠিক কিনা বলো? ঢাকায় যাওয়ার পর দেখো এই যে এই যে দোস্ত গার্মেন্টসটা দেখো, তিরিশ হাজার শ্রমিক কাজ করে, এটা আমাদের প্রপার্টি দোস্ত, মানে আমি জমির মালিক, আমি গার্মেন্টসের মালিক। আবার যদি একটু নেতা নেতা হও যে আমি পার্লামেন্ট মেম্বার অফ বাংলাদেশ, বাংলাদেশের সংসদ সদস্য, জাতীয় সংসদের সদস্য, I am prime minister of Bangladesh, I am president of Bangladesh, I am C N C of Bangladesh, আমি সেনা প্রধান, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি। আল্লাহ হাসরের ময়দানে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম। দুনিয়াতে তো অনেক দাবি, আমি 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 আমি, আজকে জবাব দে এই বিচার দিনের মালিক কে? এই কথা যখন বলবে আজকের বিচার দিনের মালিক কে, জবাব দাও। আল্লামা সুয়ুতি তার তাফসীরে লেখে, বাবা হুঁশিয়ার হয়ে আজকে বুঝে যাও, আল্লাহ ধমকটা দেওয়া মাত্র লিমানিল মুলকুল ইয়াউম, কোরআন শরীফের আয়াত কিন্তু ঠিক কিনা বলেন? বলো। আজকের এই বিচার দিবসের এই দিনের মালিককে সঙ্গে সঙ্গে বেনামাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, এইরকম যত গুনাহগার অপরাধী আছে, এরপরে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ডোনাল্ড ট্রাম্প বলো, ক্লিন্টন বলো, George W Bush, single Bush, double Bush, ফেরাউন, কারুন, হামান, সমস্ত বিধর্মী আর মুসলমানদের ভিতরে বেনামাজিদের লিমানিল মুলকুল ইয়াউম বলা মাত্রই ভয়তে, আল্লাহর ভয়তে প্রকম্পিত হয়ে জিহ্বাটা গলার ভিতরে ঢুকে যাবে, কণ্ঠনালী ফেটে বুকের ভিতরে চলে আসবে, বুকের ভিতরে ফুসফুস আর কলজা গুর্দা নারী বুড়িতে যায় পেঁচায়া পেটের নারী বুড়ি সহ গোটা দেহের ভিতরের সবকিছু পায়খানার রাস্তাটা মোমের মতো গড়াইয়া পড়ে যাবে। শুধু একটা ধমক, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্বের মালিক কে বলো? কেউ জবান খুলবে না, সব ধরা পড়া চোরের মতো চুপ হয়ে থাকবে। নবী রসুলরা পর্যন্ত থরথর কাঁপবে, কারণ স্টেজে একা বসা তিনি কে? আরো আসতে বলো বাবা, গলাটা ফাটাই আল্লাহ বলা যায় না? আরেকটু জোরে আল্লাহ বলা যায় না? তোমরা কি জবাব আল্লাহকে দিবা? যেই নেতার বাপদাদা চোদ্দ গোষ্ঠী তোমার কথা বলার জিব্বা বানায় নাই, নাকি আপনার দলীয় নেতায় জিব্বাটা বানায় দিছে, আর দলীয় নেত্রী মনে হয় মুখের পাটির দাঁতগুলি বসায় দিছে। কথা বলতে যে তিন চারটা যন্ত্রের অতি প্রয়োজন, প্রত্যেকটা যন্ত্র একজন বানিয়েছেন কে? তারপরে নেতা নেত্রীর বেলায় বাবারে বাবা এমন জোরে কলা গাছের মতো মোটা বাঁশের মতো শক্ত গলায় চিৎকার করে আইসে রে, ঠিক না? আর যে মালিক বলে বান্দা তোর মায়ের পেটে, আমার তো এটা তফসির মাহফিল না যে তিন দিন কথা বলবো, প্রতিদিন দুই ঘন্টা কোরআন শরীফ নিয়ে আপনাদেরকে নিয়ে বলবো, শুধু স্মরণ করিয়ে দিতে চাই তোমার সাড়ে তিন হাত দেহটা ভেবেছ? বলে বান্দা মায়ের পেটে কথা বলার জন্য তোমাকে কি দিয়েছি জানো? জিহ্বা দিলাম। জিহ্বা ছাড়া কথা বলা যায়? এমনকি শীতের দিন জিহ্বাটা যদি দুই একটা ঘাউ, ওই যে শীতের দিনের গোটা উঠে না জিহ্বায়,